আসসালামু আলাইকুম। আহ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। তো আমরা এই মুহূর্তে Dxn টঙ্গী সার্ভিস সেন্টারে আমাদের পলাশ ভাই এবং আলী আসগর ভাই ওনারা উপস্থিত আছে। তো পলাশ ভাই আমাদের Dxn ব্র্যান্ডের একটা টুথপেস্ট, জ্ঞানজি টুথপেস্ট, উনি মেসেজটা পেয়ে উনি এই Dxn ব্র্যান্ডের জ্ঞানজি টুথপেস্টটা ইউজ করে, ইউজ করার বিনিময়ে উনি ভালো একটা রেজাল্ট পায়। পাশাপাশি উনি এই টুথপেস্টের বেনিফিটটা ওনার অফিস কলিগ আলী আসগর ভাইয়ের সাথে বিষয়টা শেয়ার করে, শেয়ার করার মাধ্যমে তো আজকে আমাদের Dxn টঙ্গী সার্ভিস সেন্টার অফিসে এসে আলী আসগর ভাই এই জ্ঞানজি টুথপেস্টটা নিয়ে যাচ্ছে। তো আমরা এই মুহূর্তে পলাশ ভাইয়ের মুখ থেকে আমরা শুনবো আলী আসগর ভাইয়ের সাথে এই বিষয়টা কিভাবে ডিসকাস করে। জি পলাশ ভাই।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ পলাশ হোসেন, আমি ঢাকা টঙ্গী থেকে। তো আমি Dxn এর প্রোডাক্ট ফার্স্ট যখন আমি এর অ্যাডভার্টাইজটা শুনি আমার একটা কলিগের কাছ থেকে, তো উনি উনি হচ্ছে এখানে দীর্ঘদিন ধরে এখানে কাজ করে, তো আমাকে বলে। তো তারপরে আমি একদিন ওনার কথায় Dxn অফিসে আসি, প্রোডাক্ট সম্বন্ধে আরও নলেজ ওনার কাছ থেকে নিই। নেওয়ার পরে আমি বেশ কয়েকটা প্রোডাক্ট নিই, তার ভিতরে টুথপেস্ট, সাবান, আরও কিছু প্রোডাক্ট আছে। তো এই টুথপেস্টটা আমি নিজে ইউজ করছি, আমার ফ্যামিলি মেম্বার সবাই ইউজ করতেছে। তো এর মধ্যে আমার নিজেই প্রমাণ, আমার ওয়াইফের ঠোঁটে এরকম ঘা ছিল, তো উনি এটা ওখানে লাগানোর পরে একদিন পরেই দেখা যাচ্ছে এটা ভালো হয়ে গেছে। তো সেখান থেকে আমার কনফিডেন্সটা আরও ডিএক্সএন এর প্রোডাক্টের উপরে অনেকটা কনফিডেন্স আরও বাড়ছে। তো আমি আমার অফিস কলিগ আলী আসগর ভাই, ওনার সাথে আমি শেয়ার করি যে এরকম আমি তো Dxn এর গ্রুপে অ্যাড হয়েছি, প্লাস হচ্ছে আমি সেখানে আইডি খুলছি, কিছু প্রোডাক্ট ইউজ করতেছি, আলহামদুলিল্লাহ এটার বেনিফিট পাচ্ছি আমি অনেক ভালো। তো আপনি যদি চান তাহলে আমার সাথে Dxn এর অফিসে যেতে পারেন, সেখান থেকে আপনার প্রয়োজনীয় যদি কোনো প্রোডাক্ট লাগে আপনি কথা বলে নিয়ে আসতে পারেন। তো উনি আমার সাথে আসছে আজকে, আর সে Dxn এর প্রোডাক্ট একটা টুথপেস্ট নিতে চাচ্ছে এবং কিছু সাবান নিবে। তো
জি আলী আসগর ভাই, তো আপনি তো পলাশ ভাই তো আপনার কাছে টুথপেস্টের বিষয়টা শেয়ার করছে, তো উনি আপনার কাছে এই বিষয়টা কিভাবে ডিসকাস করলো, আপনি ওনার সাথে কিভাবে আসলেন?
উনি আমি ওনার সাথে দীর্ঘদিন চাকরি করি আমরা একসাথে। উনি এই বিষয়ে আমাদের সাথে অনেক বিষয়ে আলাপ হয়। উনি একদিন আমার সাথে এই বিষয়ে আলাপ করলো যে ভাই আমরা Dxn এর একটা এমন প্রোডাক্ট ব্যবহার করছি, প্রোডাক্টে এমন উপকারিতা আছে, এইভাবে আমাকে বললো। তো আমি বললাম তাহলে চলেন যাই একদিন গিয়ে আমরা প্রোডাক্টটা নিয়ে আমিও ব্যবহার করে দেখি। আগে আমি নিজে ব্যবহার করি, তারপরে অন্য চিন্তা করা যাবে, এভাবেই আর কি আসা।